প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। গবাদি পশুপালন ও ডেয়ারি দপ্তরের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ফার্ম অ্যাটেন্ডেন্ট কাম লেবার। শিক্ষাগত যোগ্যতা: উপরিউক্ত পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা। নিয়োগ পদ্ধতি: অধিক পরিমাণ আবেদনপত্র জমা পড়লে প্রার্থী নির্বাচন করা হবে document verification, skill proficiency test, লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে। লিখিত পরীক্ষার পরীক্ষার্থী যদি দুজন প্রার্থী একই নাম্বার পায়, তাহলে সেক্ষেত্রে যে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অনুসারে যার বয়স বেশি থাকবে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। সরাসরি আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। আবেদনের পত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। চার, এরপর নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা নিচে দেওয়া হলো। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করতে হবে বিজ্ঞপ্তির প্রকাশের তিরিশ দিনের মধ্যে। আবেদনপত্র জমা করার ঠিকানা: the Director in charge, Regional Fodder Station, Kalyani, Post Office, Netaji Subhash Sanatorium, Dist Nadia seven four one two five one. যোগাযোগ: আবেদন সংক্রান্ত যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য নিচে দেওয়া নাম্বার এবং ইমেল আইডিতে যোগাযোগ করুন। Telephone number zero three three two five eight nine eight four two five, email I D R S A P D dot Kalyani at the rate Gmail dot com. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।